হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, মন্দির ভালো। এতদিন ধরে তোমাদের বলছিলাম না বিনস গাছে কিচ্ছু হচ্ছে না, এই দেখো বিনস গাছে এখন একটা দুটো করে কালকে খুঁড়ে দিয়েছি, চারপাশে মাটিগুলো খুঁড়ে দিয়েছি, এই একটা দুটো করে বিনস গাছে এখন পাতা ছাড়ছে। দেখো এখানে একটা ছেড়েছে। তারপর আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই দেখো আমার চন্দ্রমল্লিকা ফুল গাছে কুড়ি আসা শুরু হয়ে গেছে। আর এই যে ঢ্যাঁড়স গাছটা দেখছো, এই গাছটা গত বছর আমার বাগানে হয়েছিল ঢ্যাঁড়স, সেই ঢ্যাঁড়স একটা রেখে দিয়েছিলাম, সেইখান থেকে ছড়িয়েছিলাম অনেকগুলো বীজ, তার মধ্যে তিনখানা বেরিয়েছে, ওই এই একটা, এই একখানা, আর এই যে এই দুটো, এই দুটোর মধ্যে এইটার মধ্যে দেখো কড়া পড়েছে আর কুড়ি বেরিয়েছে। আর সমস্ত বেগুন গাছের পাতাগুলো পুরো একদম শুয়োপোকা খেয়ে ভূত করে দিয়েছে। আর গাছের চারপাশে প্রজাপতি উড়ছে। সঙ্গীতা আমাকে গত বছরই দেখে বলেছিল, যখন লেবু গাছটা ইয়ে হয়েছিল, প্রজাপতি উঠছিল, আমি ভিডিও করছিলাম, বলছে দিদি দিদিভাই এরকমভাবে প্রজাপতি উড়লে এক কাজ করবেন, সাথে সাথে পাতাগুলো না ধুয়ে দেবেন, তা নাহলে কি হবে, ওরা ডিম পারলে সমস্ত পাতাগুলো খেয়ে নেবে শুয়োপোকাতে। এই দেখো না সমস্ত পাতাগুলো খেয়ে নিয়েছে। আর একটা জিনিস দেখো, দেখো এই ভদ্রলোক সব পাতাগুলোকে সর্বনাশ করে দিচ্ছে, বুঝেছ? বেগুন গাছের পাতা পুরো শেষ, কিচ্ছু নেই। সে পাতাগুলো অনেক হয়েছে, থাক পাতাগুলো কিছু ছিঁড়ে ফেলে দেই, বেশি পাতা হলে তো গাছে খেয়ে পাতায় সব খাবার খাবে, গাছ আর পাবে কি। এখন আর আমি ভেবেছিলাম এবারে সিজনে গাছ ফাছ লাগাবো, প্রথমত তো আমাদের আবহাওয়া বেইমানি করলো, তারপরে কি হলো আমার বাড়িতে অসুখ লাগলো, এক মাস ধরে হসপিটাল, এখনও ভাইজি হসপিটালে, কালকে ভর্তি হয়েছে, অক্সিজেন সিলিন্ডার নিয়ে গিয়ে ওকে অ্যাম্বুলেন্সে করে শিশুমহল শিশুমঙ্গলে ভর্তি করা হলো। এখন একটু ভালো আছে। সমস্যা যেটা হচ্ছে সেটা হলো ও বাড়িতেও আসলেও সমস্যা হচ্ছে, কিন্তু বাড়ির বাইরে থাকলে ওর কোনো সমস্যা হচ্ছে, হসপিটালে থাকছে ওখানে ওর কোনো সমস্যা হচ্ছে না, যত সমস্যা হচ্ছে ওর এই বাড়িতে আসলে। সেটাই তো বুঝতে পারছি না যে কেন এটা হচ্ছে। সব পাতাগুলোকেই ছিঁড়ে দিই, এই পাতা এত বেশি হয়ে গেলে দেখতে সুন্দর লাগে, তো ফল আর হবে না, বারবার কড়ি আসছে আর ঝরে পড়ে যাচ্ছে।
মোটামুটি সব পাতাই ছিঁড়ে দেবো, আবার বড় হয়ে যাবে দুদিন ছাড়া ছাড়া। এই পাতাগুলো ফেলবো না, এই পাতাগুলো গাছের গোড়াতেই দিয়ে দেবো, তাহলে কী হবে, গাছ তার খাবারটা পেয়ে যাবে এখান থেকে। দেখতে পাতা ভরে গেলে সবুজ হয়ে থাকলে দেখতে কত সুন্দর লাগে না বলো? কিন্তু সুন্দর দেখতে গেলে তার ফল হবে না। এতদিনে তো ফলে ভরে যাওয়া উচিত ছিল গো। নিচের ওই গাছটা, যে গাছটা মৃতপ্রায় বেগুন গাছটা ছিল, অনেক ওর জন্য সেবা করা হচ্ছে, অনেক সেবা, অনেক সেবা, নানা রকম ডাক্তার, ওষুধ বা বদ্যি সমস্ত কিছু লাগিয়ে একটা ফল হয়েছে। আর হবে কিনা জানি না, কড়া তবে পড়ছে, দেখা যাক কী করা যায়। আমি জানি যে লেবু গাছে, না লেবু না, আমার মাথা টানার কাজ করছে না। বেগুন গাছে একবার ফল হলে দ্বিতীয়বার হয় না। ওইটা গত বছর আগের বছরের গাছ। আমি ভাবছি কেন হবে না, একটু চেষ্টা করে দেখি না, যদি চেষ্টা করে সবই তো হয়। মানুষের অসাধ্য কিছু নেই, মানুষ চাইলে সব কিছু করতে পারে। মানুষ খুন খারাপই করতে পারে, মানুষ ভালো কাজ করে কোথায়? সবই তো খারাপ কাজ করে, সারা পৃথিবী জুড়ে খারাপ কাজ। মোবাইল খুলে বুঝতে পারবে। গাছের পাতাগুলো খুব বড় হয়ে গেছে, পাতাগুলো এত বড় বড় হয়ে যাচ্ছে, বেগুনের কোনো সম্ভব আসার সম্ভাবনাই নেই। সবই কেটে দেবে। আরে দুদিন চার দিন, হ্যাঁ, এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে এরকম বড় হয়েছে। কি জ্বালায় পড়ে গেছি না, ভাল লাগে না। আর এখানে ঠিক মতন টাইমও দিতে পারছি না, ওখানেও দিতে পারছি না। ওখানে তাও কী হয়, প্রচুর রোদ থাকে তো, ওইখানে গাছে লাগালেই গাছে হয়ে যায়। ফুল ফল হয়তো দেরি হয়, কিন্তু গাছগুলো হয়ে যায়। কিন্তু এখানে তো গাছগুলোই হতে চাইছে না। একটা দুটো করে রেখে দেবো। এখানে তো একটা কড়া এসেছে, জানি না শেষমেশ অব্দি কী হবে। এর আগের বার কড়াগুলো এসেছিলো, অনেকগুলো এসেছিলো, সবই ছিঁড়ে দিয়েছিলাম, তারপর থেকে আর কড়াই এলো না। খাওয়ার এমনি ফলের বেলায় এদের কি আসে না, কিন্তু পাতা বড় হওয়ার বেলায় এরা ঠিক হয়ে যাচ্ছে। তারপর যখন গরমকালে বড় হওয়ার দরকার তখন কিন্তু আবার এগুলো গরমকালে হয় না বড়, সব হলুদ হয়ে যায়। নেড়া থাক, নেড়া থাকলে যদি ফলটা তাড়াতাড়ি আসে।
রূপ দিয়ে কী হবে মানুষের বলো, যার যে কোনো জিনিসই বলো, যদি তার কোনো কোয়ালিটি না থাকে, গুণ যদি না থাকে, রূপ মানুষের দুদিনের, আজ আছে কাল নেই। সব পাতাগুলো মোটামুটি কেটে দিলাম, ব্যাস। এই পাতাগুলো এই গাছের গোড়ার মধ্যে ফেলে যখন দেবো তখন এগুলো থেকে আবার এরা খাবার পেয়ে যাবে, তখন আর খুব বেশি অসুবিধা হবে না। দেখো ওর পাতা দিয়েই ওকে খাবার দিয়ে দিলাম। মূলো গাছটার খবর কি বুঝতে পারছি না। মূলো গাছটাকে নিয়ে চিন্তা, ও বুঝতেই পারছি না যে কী হবে, বাড়ছে কি বাড়ছে না। পাতাগুলো হেলে গেছে তো সেজন্য বোঝাও যাচ্ছে না। পাকা পাতা দেখলে আমার খুব রাগ হয়। মোটামুটি কিছু পাতা কেটেই দিলাম। গত বছরও তাই করেছিলাম, সব গাছের পাতাগুলো কেটে দিয়েছিলাম। কেটে দিলে গাছগুলো ভালো হয়। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। তবে কপি গাছের পাতাগুলো কাটবো না, কপি পাতা বাটা খেতে খুব ভালো লাগে। দেখো এখানে খানমান হয়েছে, আমরা খাড় খোল খাড় কোন বলি, খাড় কোন পাতা, কিন্তু মোবাইলে দিয়ে খানমান বলে এটা। আচ্ছা, এটা হচ্ছে ভর্তি প্রজাপতি, প্রজাপতির জন্য পাগল হয়েছে। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। এই হলুদ গাছের পাতাগুলো সব খেয়ে নিয়েছিল বলে এই হলুদ গাছের পাতাগুলো সব কেটে দিয়েছিলাম। এই দেখো নিচ থেকে আবার হলুদ গাছের ব্রাঞ্চ বেরিয়েছে, এই দেখো, এই দেখো আর একটা ব্রাঞ্চ বেরিয়েছে। ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। বাই, টাটা, দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে।